আসসালামু আলাইকুম ভাইয়া, কি পাখি ভাইয়া এগুলা?
ওয়ালাইকুম আসসালাম। ব্লু মার্কস
মূল্য মাক্স। কত করে পার পিস?
পার পিস না, জোড়া চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া। চার হাজার টাকা জোড়া হলে কিনতে পারবে। আসলে পাখিগুলো অনেক সুন্দর, কিন্তু ঠান্ডা লাগতেছে মনে হয়, অনেক ঠান্ডা তো। কিছু অনেকেই তো দেখলাম কাগজ টাগজ দিছে। তো আপনার নাম্বারটা বলেন, যারা সংগ্রহ করবে তারা হয়তো আপনাকে খুঁজতে পারে।
Zero one nine two eight zero nine zero five two one.
জোড়া দুই হাজার। দেখতে পাচ্ছেন ঢাকা মিরপুরে প্রতি শুক্রবার এই হাটটি বসে, এই বাচ্চাগুলি নিতে পারবেন দুই হাজার টাকা জোড়া। ভাইয়া জোড়া কত? ছয়শো টাকা জোড়া হলে আপনারা এগুলা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, এটা কি পাখি ভাইয়া?
এখানে লাভ বার্ড পাখি ভাই, এটা লাভ বার্ড ভাই, একটা বাচ্চা সহ
এই যে এটা, এটা কত টাকা? কত?
সাত হাজার টাকা যাচ্ছে।
লাভবার্ড পাখি সাত হাজার টাকা। লাভবার্ড পাখি তো আরো কম রেট থাকে, এটার কি কারণে দাম বেশি?
ভাই এটা ভায়োলেট অপালাইন ভাই।
ভাইল্যান্ড অপারেন্ডার। আসসালামু আলাইকুম ভাইয়া, কত করে এগুলা জোড়া? সাড়ে পাঁচ হাজার। কোকাটেল সাড়ে পাঁচ হাজার টাকা এই কোকাটেল নিতে পারবেন। এই জোড়াটা ভাইয়া এটা পাঁচ হাজার টাকা এই জোড়াটি হলে নিতে পারবেন। ঢাকা মিরপুর এক নম্বরে প্রতি শুক্রবারই হাটটি বসে। কোকাটেল
সাদা বেঙ্গলি পেয়ারটা পড়বে আটশো টাকা, আর এই চকলেট বেঙ্গলির পেয়ার পড়বে ছয়শো টাকা।
আটশো টাকা। আরেকবার বলেন ভালো মতো।
এখানে বেঙ্গলি আছে প্লাস
আচ্ছা,
এখানে বেঙ্গলি আছে প্লাস জেব্রা ফিঞ্চ আছে।
হ্যাঁ
তো জেব্রা ফিঞ্চগুলো পড়বে সাতশো টাকা জোড়া, আর ক্রেস্টেড বেঙ্গলি যেটা ওইটা পড়বে আটশো টাকা জোড়া, আর ঘুঘুগুলো জোড়া আটশো টাকা।
সাতশো টাকা। আর ঘুঘুগুলি আটশো টাকা।
জি।
অনেক সুন্দর পাখি। ভাইয়া কত ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা পার পিস। কি নাম এটার?
সান পনেরো বাচ্চা ভাই,
সানকরণের বাচ্চা। এর বয়স কেমন?
বয়স দুই আড়াই মাস।
দুই আড়াই মাস বয়স। পনেরো হাজার টাকা পার পিস নিতে হবে। আচ্ছা, আপনার এখানে কি আরও আছে না এই দুটাই?
এই দুটাই।
এই দুটাই। আপনার নাম্বারটা একটু বলবেন।
জিরো ওয়ান সিক্স চারটে ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটে ওয়ান নাইন তিন এইট।
দেখতে পাচ্ছেন যে আসলে এই পাখিগুলি কিন্তু পনেরো হাজার টাকা পার পিস নিতে পারবেন। নিলেন ভাইয়া এগুলা? কত নিছেন ভাইয়া? দুইটা দুই হাজার টাকা, জোড়া দুই হাজার টাকা কিনলো ভাইয়া। দেখতে পাচ্ছেন ঢাকা মিরপুরে আমরা আছি, তো মিরপুরে এই দুইটা পাখি কিন্তু দুই হাজার টাকায় কিনছে। তো সুপ্রিয় দর্শক, যারা পাখি সংগ্রহ করতে চান অবশ্যই মিরপুর একে শুক্রবার এই হাটটি বসে। ভাইয়া কিন্তু দুই হাজার টাকায় এই দুটি পাখি কিনলো দর্শক দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন ভাইয়া কি পাখি এগুলা? সানকোনো কত করে চাচ্ছেন? আসসালামু আলাইকুম বড় ভাই, টিয়া পাখি কার এগুলা আপনার? টিয়া পাখি দেখতে পাচ্ছেন, এই টিয়া পাখি সংগ্রহ করতে গেলে অবশ্যই আপনাদেরকে মিরপুরে আসতে হবে। মিরপুর এক নম্বর প্রতি শুক্রবার হাটটি বসে দর্শক। মিরপুর প্রতি শুক্রবার পাখির হাটটি বসে এক নম্বরে, দেখতে পাচ্ছেন। ভাইয়া এগুলা কত?
তোমার হাঁটাইতে কয় গাড় হাঁটায় না, আইলেই জ্বালা, কেউ হাঁটায় না।
ভাইয়া কত যাচ্ছেন এগুলা টিয়া পাখি? চার হাজার টাকা পার পিস, জোড়া দুইটা চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। দুই মাসের বাচ্চা, আস্তে আস্তে হয়তো কথা বলতে শেখাইতে হবে আর কি। তো দেখতে পাচ্ছেন চার হাজার টাকা দাম। ঢাকা মিরপুরে আছে আমরা, এই মিরপুর থেকে কিন্তু এই পাখিগুলি সংগ্রহ করতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। তো এই পাখিগুলির দাম চাচ্ছে চার হাজার টাকা, আরও কিছু কমায় নিতে পারবেন।